আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, বলছেন দীপু মনি। গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকা ইসলামী ঐক্যজোটের বিক্ষোভ। জানাবো, দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। তৃতীয় ধাপে ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা। প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব। এবং সর্বশেষ জানাবো, মিয়ানমারের গোলার শব্দ আতঙ্ক ছড়াচ্ছে টেকনাফ সীমান্তে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, বলছেন দীপু মনি। সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি বলেছেন, এবারের উপজেলা পরিষদ নির্বাচনে কাউকে দলীয় মনোনয়ন দেওয়া হয়নি, এমনকি দলীয়ভাবে সমর্থনও দেওয়া হয়নি। দলের সিদ্ধান্তে স্থানীয় এমপি ও মন্ত্রীরা অন্যায় কোনো হস্তক্ষেপ করতে পারবেন না, এই নির্দেশনাগুলো আছে। উপজেলা পরিষদ নির্বাচনে বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি না করার জন্য প্রার্থীদের প্রতি আহ্বান জানাই। দীপু মনি বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা প্রায় সকলে একই আদর্শের। নির্বাচন শেষে সবাই একত্রিত হয়ে পুনরায় কাজ করবেন, তাই প্রার্থীরা কেউ যেন এমন কোনো কাজ না করেন যাতে বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি হয়। তিনি বলেন, প্রার্থীরা যেন একে অন্যের বিরুদ্ধে কোনো বিষেধাজ্ঞা না করে। প্রার্থীরা তাদের নিজের যোগ্যতা সম্পর্কে ভোটারদেরকে বলবেন এবং ভোট চাইবেন। কোনো নেতাকর্মীও অন্যায়ভাবে চাপ প্রয়োগ করবেন না। আমরা চাই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক। আমি বিশ্বাস করি আগামী একুশে মে সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনার কোনো চাপ ছাড়া পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকা ইসলামী ঐক্যজোটের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ঐক্যজোট। এ সময় ইহুদি এ সময় ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে নানা স্লোগান দেন জোটের নেতাকর্মীরা। তারা অবিলম্বে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা বন্ধ আন্তর্জাতিক পদক্ষেপ দাবি করেন। দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। অবশেষে আর ছাড় নয়, আওয়ামী লীগ তার দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল একাধিক সূত্রগুলো বলছে, দলের ভেতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দলের সিদ্ধান্ত অমান্য করছে এবং দলের ভেতরে কোন্দল করছে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই যথাযথ ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে কোন্দলরত এলাকাগুলোতে কমিটি বাতিল করে দেওয়া হবে। যারা কোন্দলের সঙ্গে জড়িত তাদেরকে আহ্বায়ক কমিটিতে রাখা হবে না। একই সাথে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে আত্মীয় স্বজনদেরকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন তাদের প্রার্থিতা পর্যালোচনা করা হবে এবং তারা এলাকায় কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এই ধরনের কর্মকাণ্ড করেছেন কিনা সেটি যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই শেষে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদেরকে স্থানীয় পর্যায়ের কমিটিগুলো থেকে বাদ দেওয়া হবে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আরো ব্যবস্থা গ্রহণ করা হবে। আপাতত আওয়ামী লীগ কোন্দল কমানোর জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছে তা হলো কমিটি বিলুপ্ত করা এবং কমিটি থেকে বাদ দেওয়া। এই বছরের সাত জানুয়ারি নির্বাচনের পর থেকেই আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আসছিলেন যে দলের ভেতর যারা নির্বাচন কেন্দ্রিক করেছেন সেই কোন্দল যেন অবিলম্বে বন্ধ করা হয় এবং যা হয়েছে সেটা ভুলে গিয়ে মিলেমিশে সকলে মিলে যেন কাজ করে। কিন্তু বাস্তবে আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনা মান্য করেনি অধিকাংশ নেতাকর্মীরা। বরং নির্বাচনের পর কর্তৃত্ব দখলের লড়াই আরো জাঁকিয়ে বসে। বিশেষ করে যে সমস্ত নির্বাচনী এলাকাগুলোতে স্বতন্ত্রদের সাথে আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সে সমস্ত এলাকাগুলোতে সংঘাত সহিংসতার ঘটনা আরো বেড়ে যায়। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ সভাপতি সবাইকে সতর্কবার্তা দেন, কিন্তু তারপরও এই বিরোধ মিটছে না। এখন আওয়ামী লীগ অ্যাকশনে যাচ্ছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে বিবাদমান এলাকাগুলোকে চিহ্নিত করার জন্য এবং সেই সমস্ত এলাকার কারা দায়ী তাদেরকে শনাক্ত করার জন্য সাংগঠনিক সম্পাদকদের দায়িত্ব দেওয়া হয়েছে। সাংগঠনিক সম্পাদকরা এই বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে। আওয়ামী লীগ একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, আগামী তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। এবার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আওয়ামী লীগ অনেক জাঁকজমকপূর্ণভাবে ঘটা করে করতে চায়। এর জন্য প্রতিষ্ঠা বার্ষিকী পর্যন্ত অপেক্ষা করা হবে। এরপর যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন, দলের অবস্থানের বিরুদ্ধে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাচনগুলোতে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছিল যে দলের ভেতরে যেন স্বজনরা প্রার্থী না হন, কিন্তু তারপরেও যারা এই সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন তাদের কমিটি থেকে বাদ দেওয়া বলে আওয়ামী লীগ সিদ্ধান্ত গ্রহণ করেছে। তৃতীয় ধাপেও ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা। উপজেলা নির্বাচনে তৃণমূল নেতাদের ঠেকাতে পারছে না বিএনপি। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে দলীয় তৃণমূল নেতারা কড়া সতর্কবার্তা দেওয়ার পরেও অনেকে মনোনয়নপত্র প্রত্যাহার না করে ভোটের মাঠে রয়েছেন। বিএনপি যাদেরকে বহিষ্কার করছে এমন সাতজন প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিজয়ী হয়েছেন। তৃতীয় ধাপে বিএনপি নেতাদের কর্মীদের বেশিরভাগই কেন্দ্রের নির্দেশনা মানছেন না। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফর্মে স্থায়ী কমিটির সিদ্ধান্ত আছে, বর্তমানে আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন যাবে না। বিএনপি এই সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে আছেন দলটির স্থানীয় নেতাকর্মী। তৃতীয় ধাপে তিন পদে মোট এক হাজার পাঁচশো অষ্টাশি জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচশো সত্তর, ভাইস চেয়ারম্যান ছয়শো আঠারো এবং মহিলা ভাইস চেয়ারম্যান চারশো জন। ইসি কর্মকর্তা জানিয়েছেন, তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে সোমবার চূড়ান্ত প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এরপর থেকে সাতাশ মে রাত বারোটা পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। উনত্রিশ মে এ ধাপে ভোট নেওয়া হবে। প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব। প্রকাশ্যে ভোট দেওয়ায় বরিশাল ছয় আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল হাফিজকে তলব করেছে নির্বাচন কমিশন ইসি। ইসিতে হাজির হয়ে তাকে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এছাড়া আচরণবিধি লঙ্ঘন করে গাজীপুরের শ্রীপুর উপজেলা চেয়ারম্যান প্রার্থী জামিল হাসানকেও ডেকেছে ইসি। প্রথম ধাপের ভোটে আট মে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশ্যে ভোট দেন আব্দুল হাফিজ। প্রকাশ্যে ভোট দেওয়া নির্বাচনী অপরাধ এই অপরাধের বিষয়ে ব্যাখ্যা দিতে পনেরোই মে তাকে নির্বাচন ভবনে উপস্থিত হতে বলা হয়েছে। নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়া রহমানের সই করা এই সংক্রান্ত চিঠি আব্দুল হাফিজ বরাবর পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, আব্দুল হাফিজ আট মে অনুষ্ঠিত বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণের দিন সাতচল্লিশ নম্বর মঙ্গলরশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে প্রকাশ্যে ভোট দেন, যার ভিডিও বিভিন্ন গণমাধ্যমের ছবি সহ প্রতিবেদন আকারে প্রকাশিত হয়েছে। চিঠিতে বলা হয়, প্রকাশ্যে ভোট প্রদান করে ভোটের গোপনীয়তা রক্ষা না করা উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা দু হাজার তেরো এর বিধি আটাত্তরের বিধান অনুসারে শাস্তিযোগ্য নির্বাচনী অপরাধ। এই অপরাধ সংগঠনের কারণে অপরাধের বিরুদ্ধে মামলা দায়ের ও পদ্ধতিগতভাবে ব্যবস্থা গ্রহণের জন্য স্পিকারের কাছে কেন চিঠি দেওয়া হবে না সে বিষয়ে বুধবার দুপুরে বারোটা নির্বাচন কমিশনে অপর আপনাকে ব্যক্তিগতভাবে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছেন। কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও আচরণবিধি লঙ্ঘন করতে থাকায় কেন প্রার্থিতা বাতিল করা হবে না জানতে চেয়ে গাজীপুরের শ্রীপুর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী জামিল হাসানকে চিঠি দেওয়া হয়েছে ইসি। তাকে পনেরোই মে সকালে নির্বাচন ভবনে উপস্থিত হয়ে এই বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এই উপজেলায় দ্বিতীয় ধাপে একুশে মে ভোট গ্রহণ করা হবে। মিয়ানমারের গোলার শব্দ আতঙ্ক ছড়াচ্ছে টেকনাফ সীমান্তে। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষে মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দ শুনতে পাচ্ছে কক্সবাজার টেকনাফ সীমান্তের মানুষ। গত দুই দিন বন্ধ থাকার পর আবার সীমান্তে গোলার শব্দ ভেসে আসছে ওপার থেকে। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে টেকনাফের বিভিন্ন সীমান্তে মিয়ানমারের উপর থেকে মর্টার সেলের শব্দ শোনা যায়। এতে আতঙ্কে রয়েছে সীমান্ত এলাকার বাসিন্দারা। সীমান্তের কাছাকাছি টেকনাফের পৌরসভা জালিয়াপাড়ার বাসিন্দা নজরুল ইসলাম বলেন, গত দুই দিন রাখাইন রাজ্যে থেকে গোলার শব্দ পাওয়া যায়নি, কিন্তু সোমবার সকাল থেকে ওপার থেকে ফের ভারী গোলার বিকট শব্দ এপারে ভেসে আসছে। এতে বিশেষ করে নারী শিশুদের নিয়ে ভয় রয়েছে সীমান্তের মানুষ। বন্ধ থাকার পর আবারও সীমান্তের গোলার বিকট শব্দ পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন টেকনাফ পৌরসভার দক্ষিণ জালিয়াপাড়ার কাউন্সিলর মনিরুজ্জামান। তিনি বলেন, সীমান্তের বসবাসকারীদের মধ্যে ওপার গোলার বিকট শব্দ বিষয়ে অবহিত হয়েছি। সীমান্তে ভারী গোলার বিকট শব্দ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে। এই ধরনের গোলার বিকট আওয়াজ মানুষের মাঝে আতঙ্ক বাড়াচ্ছে। সীমান্তের লোকজন জানায়, টেকনাফের উপজেলায় দমদমিয়া থেকে শহপরীর দ্বীপ এলাকাগুলোতে সোমবার থেকে সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে মিয়ানমারের গোলার বিকট শব্দ এপারে পাওয়া যাচ্ছে। এতে সীমান্তবর্তী মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। সীমান্তের সবরাঙের বাসিন্দা আব্দুল গফুর বলেন, ফের ভোর নাফনদের ওপারে ভারী গোলার শব্দ পাওয়া যাচ্ছে। সীমান্ত এলাকার লোকজন।